হ্যালো বন্ধুরা, তোমাদের আমার নতুন একটি ব্লগে অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। ভোলেনাথের কৃপায় আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। তো শ্রাবণ মাস তো পড়েই গেল, আর তাই আমরা দুজন বেরিয়ে পড়লাম বাবার বাড়িতে। আর বাবার কাছে যাব না এটা কখনো হয়? শ্রাবণ মাসের প্রথম সোমবারই চলে যাচ্ছি আমরা বাবার কাছে পুজো দিতে। তো এইদিকে আমি আর মানে সৌরভ যাচ্ছি, তো তো মামরা তোমরা মাম্মাকে দেখতে পাচ্ছ না, তো ওকে আমরা আর কি সকালবেলায় যেহেতু ওর মর্নিং স্কুল, তো ওকে গুছিয়ে আর কি রেডি করি আমরা মাম্মাকে স্কুলে দিয়ে, তো ওইখান থেকেই আমরা আর কি দুজনে আর কি বেরিয়ে পড়ি বাবার কাছে। আর কি বাবার কাছে বলতে আমরা কোথায় এসেছি বলো তো? এটা হচ্ছে ভূতনাথ। তো তোমরা তো জায়গাটা দেখে চিনতেই পারছো। তো আমি না এই মানে প্রথমবার মানে শ্রাবণ মাসের দিকে আর কি ভূতনাথে আসলাম। আমি কোনো দিনও এই মানে এই মাসে আর কি বাবার কাছে আসিনি, তো এই প্রথমবার আর কি আমি আমার বরের সাথে আসলাম। তো এসে মানে পুজো দিয়ে কি বলবো তোমাদের, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আমার মানে মনটা পুরো ভরে গেছে বাবার কাছে পুজো দিয়ে। তো এইখানে এসে দেখলাম মানে ভক্তদের এত এত ভিড়, তো বাবার কাছে ভক্তদের ভিড় হবে না তো এটা তো জানাই কথা। তো এখানে দেশে দেখি আবার তোমার ওই মেলা বসেছে আর কি। তো এইখানে আর কি আমরা এসে ওই একটু আর কি গঙ্গার ওইখানে গিয়ে পা হাত পা ধুয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে তারপর চলে আসি আমরা হচ্ছে তোমার পুজোর ডালা কিনতে। তো এখান থেকে পুজোর ডালা কিনে, আর আমার একটা সাইড ব্যাগ ছিল, তো ওইখানে আর কি ওই দাদার কাছে জমা দিয়ে তো তারপর আমরা চলে আসি বাবার কাছে পুজো দিতে। আর এইখানে কি বলবো বাবা, এত লাইন ছিল তা বলার মতো না, অনেক মানে অনেকটা ভিড় ছিল, যেহেতু তো শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু তাই আর কি অনেক ভিড় ছিল। তো আমরা অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর তারপর আমরা যাই বাবার মাথায় জল ঢালতে। তোমাদের কি বলবো, মানে আমি যদি আমার বরের সাথে না আসতাম আমি তো জল ঢালতেই পারতাম না। সত্যি কথা বলতে আমি তো জল ঢালতে পারিনি, বরই ঢেলেছিল। তো আমি আর কি পাশে দাঁড়িয়েছিলাম, এতটা ভিড় ছিল। তো ওইখানে বাবার কাছে পুজো দেওয়ার পর তারপরে আশেপাশে যে মায়ের মন্দির আর ভোলেনাথের মন্দির ছিল, তো আমরা আর কি ঘুরে ঘুরে সব ঠাকুরের কাছে আর কি প্রণাম করে প্রার্থনা করছিলাম। তো এইখানে আমাদের সব হয়ে যাওয়ার পর তারপর একটু আর কি বাবার কাছে পুজো দিতে এসেছি, আর মাথায় টিকা লাগাবো না এটা তো হতেই পারে না। তো আমি বরকে কখন থেকে বলে যাচ্ছি চলো না একটু মাথায় আগে টিকা লাগাই, মাথায় আগে টিকা লাগাই। তো আমি আর তারপর বর মশাই মাথায় টিকা লাগিয়ে নিলাম। এই যে দেখো আমাদের টিকা লাগানো হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, সরি বাড়ির দিকে না, মাম্মাকে স্কুল থেকে আনতে। তো এখন তাকে যাচ্ছি স্কুল থেকে আনতে। আর এখানে এই যে আমাদের বাইকটা রেখেছিল, তো এখান থেকে সৌরভ আবার বাইকটা নিচ্ছে। আমরা স্কুল থেকে যাওয়ার আগে একটা দোকানে আর কি দাঁড়াই, তারপর ওইখান থেকে একটা আইসক্রিম কিনে খাই, তারপর চলে যাই মাম্মার স্কুলে। কি হয়েছে, তুমি খাওনি সেটা দেখাচ্ছ? কি হয়েছে মা, কি কি দেখাবে?
ও খাতা দিয়েছে? ওরে বাবা, দেখো খাতা দেখাচ্ছে আমাকে যে ওকে স্কুলে কি হোমওয়ার্ক দিয়েছে, তাই এখন আমাকে দেখানোর জন্য বার করেছে। দেখি, এইটা না, এইটা না, অন্যটা, অন্যটা, অন্যটা। এইগুলো দিয়েছে, দেখেছি, বাড়ি গিয়ে দেখবো। চলো মা, বাড়ি গিয়ে দেখবো, চলো বাড়ি গিয়ে দেখবো। চলো রেখে দাও, রেখে দাও। ও এখনই মানে হোমওয়ার্ক দেখাচ্ছে আমাকে কি দিয়েছে স্কুল থেকে। আমরা কোথায় গেছিলাম? কোথায় গেছিলাম আমরা? আমরা তো মন্দিরে গেছিলাম। ঘামটা মুছে দাও। কত সোনামি হয়ে গেছে ও। মাম্মা তো আমাদের দেখে খুবই অবাক হয়ে যায়। ও ভেবেছে যে আমাকে একা রেখে মা বাবা কোথায় চলে গেছিলো। তারপর আমরা ওখান থেকে চলে আসি একটা মিষ্টির দোকানে। আর আমার ভিডিওটা কিন্তু আজকের মতো এই পর্যন্তই ছিল।